সুখবর, সুখবর!
সুখবর,
পাইকপাড়া চৌরাস্তা, আবদুল্লাপুর, টঙ্গিবাড়ি, মুন্সীগঞ্জের সুপরিচিত প্রতিষ্ঠান
Messrs Asia medical hall.
Messrs Asia medical হলে এখন থেকে নিয়মিত রোগী দেখবেন চিকিৎসক doctor Bholanath Basak.
Doctor Bholanath Basak, MBBS, সাবেক মেডিকেল অফিসার, মুন্সিগঞ্জ সদর হাসপাতাল।
যে সকল বিষয়ে রোগী দেখবেন: চর্ম ও অ্যালার্জি
মা ও শিশু, এবং মেডিসিন সংক্রান্ত যে কোনো রোগের।
রোগী দেখার সময় প্রতি শনিবার, সোমবার ও বুধবার বিকাল 4টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত।
রোগী দেখার সময় প্রতি শনিবার, সোমবার ও বুধবার বিকেল 4টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত।
স্থান মেসার্স আসিয়া medical hall, Paikpara চৌরাস্তা, আবদুল্লাপুর, টঙ্গিবাড়ি।